নাসির উদ্দিন পাটোয়ারি। কিন্তু সবার চোখ আটকে ছিল তার পরনের পাঞ্জাবির দিকে। ধবধবে সাদা পাঞ্জাবি নয়, বরং তার গায়ে জড়ানো ছিল সেই একই পাঞ্জাবি যাতে কিছুক্ষণ আগেই ডিম ছুঁড়ে মারা হয়েছিল।
আবু সাইদের গায়ে ডিম নিক্ষেপ করা হয়। আমি সংসদে কোনো ঋণ খেলাপি যেতে পারবে না, নির্বাচিত হয়ে আসলেও তাকে আমরা সেই সংসদে ঢুকতে দিব না ইনশাল্লাহ। জুলাইয়ের একজন নেতৃবৃন্দ, সে যে দলেরই হোক, এনসিপির হোক অথবা জামাতের হোক, বিএনপির হোক, সে তো জুলাই মাঠে ছিল।
এনসিপি মব করে, বিএনপি ভোট করে, আরবি মব করে, বিএনপি ভোট করে, আরবি মব করে, বিএনপি ভোট করে, কুত্তা মব করে, বিএনপি ভোট করে, জামাত শিবির মব করে, বিএনপি ভোট করে, জামাত শিবির মব করে, বিএনপি ভোট করে।
বরাবরই বলছি যে আমরা সিস্টেমের বিরুদ্ধে ফেসিবাদী, আজকে আমরা কমলাপুর রেল স্টেশনে আছি, ফেসিবাদী ব্যবস্থার কারণে হলো ব্যাংক লোপাট হয়, ফলত আমরা সিস্টেমটা বাদ দিতে চাই। এখন এই সিস্টেমের পাহারাদার ছিল আগে পাকিস্তানি শাসক গোষ্ঠী, তারপর আওয়ামী লীগ ছিল পাহারাদার।
প্রতিনিধিদেরকে নিয়ে একটি প্ল্যাটফর্ম গঠিত হয়েছে। প্ল্যাটফর্মটির নাম হচ্ছে ঐক্যবদ্ধ ছাত্র সংসদ এবং ঐক্যবদ্ধ ছাত্র সংসদের উদ্যোগে সারা দেশব্যাপী গণভোটে হায়ের পক্ষে গণজমায়েত অনুষ্ঠিত হবে।
কওমি অঙ্গনের সবচাইতে বড় দল হয়ে উঠবে জামাত ইসলামী। বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলামীর অপার সম্ভাবনা।
বিএনপি ভয়ঙ্কর একটি পরিকল্পনা তৈরি করে রেখেছে, আর এই পরিকল্পনা অন্য কেউ করে নাই, এটি স্বয়ং এসেছে তারেক রহমানের মাথা থেকে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন, দেখেই বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ আকর্ষণীয় হতে চলেছে। তো দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল নিউজে চলে যাব। তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, প্রতিনিয়ত আপডেট ও গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
কওমি অঙ্গনের সবচাইতে বড় দল হয়ে উঠবে জামাত ইসলামী। বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলামীর অপার সম্ভাবনা। দর্শক, বাংলাদেশে কওমি ভিত্তিক অনেক দল আছে। জমিয়তের দুই গ্রুপ, খেলাফতের চার গ্রুপ, তিন গ্রুপ, ইসলামিক ঐক্যজোটের অনেক গ্রুপ, আবার চরমোনাই সেমি কৌমি, সেমি ইখওয়ানি, তবে ক্লোজ টু কৌমি বলা যায়, এবং অনেক কৌমি আলেম চরমোনাই করে, যেমন রেজাউল করিম আবরার, মিজানুর রহমান সাইদ, এরকম অনেকে আছেন। এই জায়গায় জামাত কিন্তু কোনো কৌমি ভিত্তিক দল নয়, কৌমি অঙ্গনের জনপ্রিয় দল নয়। কিছু লোক, কিছু কৌমি আলেম ইদানিং দেখতে পাচ্ছি তারা জামাত করে, কিন্তু বিষয়টা ধীরে ধীরে এমন পর্যায়ে যাচ্ছে, যেভাবে চলছে তাতে অদূর ভবিষ্যতে কৌমিদের মধ্যে কৌমি অঙ্গনের সবচেয়ে বড় দল হবে জামাত ইসলামী। এখন আপনাকে যদি প্রশ্ন করা হয় যে কৌমি অঙ্গনের সবচেয়ে বড় দল কি, এক একজন এক একটা বলবেন যে মামুনুল হকের দল অথবা আহ ওই জমিয়ত উলামা ইসলাম বা যে কোনো একটাই তো। আর চরমোনাইকে ফুল কৌমি কেউই বলেন না, কারণ চরমোনাই জনশক্তিদের বেশিরভাগই নন কৌমি। এটা চরমোনাই একটা শ্রেষ্ঠত্ব, এটা তাদের দুর্বলতা নয়। কারণ কোনো একটা নির্দিষ্ট মাদ্রাসা, এই কৌমি মানে এটা দার্সে নিজামি, শুধু ওই মাদ্রাসা ভিত্তিক দল, এটা কখনো কোনো রাজনৈতিক দল হিসেবে সফল নয়।
তো এই ক্ষেত্রে এটা চরমোনাইয়ের জন্য ভালো। যখন বলি চরমোনাই নিছক কওমি ভিত্তিক দল নয়, এটা চরমোনাইয়ের জন্য গর্বের বিষয়। কোনো একটা ভিত্তিক দল, এটা কিন্তু দল, ওটা একটা দোকানের মতো। এই জায়গায় মামুনুল হকের দল, ওটা আসলে ওইভাবে কোনো দলের মধ্যে পড়ে না, কারণ সাধারণ জনগণের মধ্যে ওই দলের তেমন কেউ নেই। তার চাইতে খেলাফত মজলিস আহমেদ আব্দুল কাদের বাচ্চুদেরটা মোটামুটি ঠিক আছে, এখানে কওমি নন কওমি দুই ধারারই আছে, বাট কওমি ডমিনেটেড। এই জায়গায় পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে অদূর ভবিষ্যতে বাংলাদেশের সবচেয়ে বড় কওমি অঙ্গনের দল হবে জামাত ইসলামী। জামাত ইসলামী তো সব অঙ্গনের দল, কিন্তু কওমি অঙ্গনেও একদিন সবচেয়ে বড় দল হয়ে উঠবে, জনপ্রিয় হয়ে উঠবে। তখন আপনারা বলবেন যে কওমি মাদ্রাসাগুলোর অধিকাংশ স্টুডেন্টরা কোন দল করে? শিবির করে, জামাত করে। কওমি কওমি মাদ্রাসার মুহতামিমরা বেশিরভাগ কোন দল করে? জামাত। যখন বেফাকে পদ পদবি ভাগ করা হবে তখন দেখবেন যে সভাপতি সেক্রেটারি দুইটার একটা জামাত পেয়েছে, আবার হেফাজতের কমিটিতে জামাতপন্থী অনেকে। এই দিন আসবে, এটা বেশি দিন না, এটা পাঁচ সাত বছরের মধ্যেই দেখবেন। জামাত যদি এবার ক্ষমতা যেতে পারে তখন দেখবেন যে কত শত শত কওমি মাদ্রাসার মুহতামিমরা মাদ্রাসা সহ জামাতে যোগ দিছে। আর কোন একটা, যেমন আমি সরাসরি বলি, আলী হাসান ওসামা জামাতে যোগ দিয়েছে, তিনি যদি জামাত ইসলামীতে ইস্তেকামত থাকেন, এবং তিনি থাকবেন এটা আমরা জানি, কারণ কি দেখেন এখানে অনেক পয়সাপাতির বিষয় আছে। জামাতের মধ্যে এমনিতেই এই বিষয়ে জোরালো তৎপরতা আছে যে তাদের কওমি মাদ্রাসা তৈরি করা উচিত, কারণ বাংলাদেশে মূলত আলেম তৈরি করে কওমি মাদ্রাসা। কওমির যে সিলেবাস বা পড়ানোর যে সিস্টেম, তাদের যে মেথোডোলজি, শুধু এই পদ্ধতিতেই বাংলাদেশে কেতাবি আলেম তৈরি হয়। অন্য পদ্ধতিতে আলেম তৈরি করা খুব কঠিন, খুব কম তৈরি হয়, হাজারকে একজন হয় না। আলিয়া মাদ্রাসায় পড়ে ভালো আলেম হতে পারে, এটা দশ হাজারে দুই একজন পাওয়া যায়। এবং দেখবেন যে তারাও কোনো না কোনোভাবে কওমির সাথে রিলেটেড অথবা বিদেশে পড়েছে। আলিয়া মাদ্রাসার সিলেবাস সবকিছু আছে, কিন্তু এটা শেখা সম্ভব না। এরা বাংলা ইংরেজি পড়তে পড়তে টাইম দেয় এবং অধিকাংশ মাদ্রাসার ওস্তাদরা পড়াতে পারেন না, নাহু সরফ বুঝেন না, উসুল বুঝেন না। এটা আমি জানি, ভালোভাবেই জেনে বলছি। কিন্তু কওমি মাদ্রাসায় অন্য কিছু নাই। মূল হচ্ছে যে আপনি এখানে এসেছেন, আলেম হতে হবে আপনাকে। তো সেই জায়গায় আলী হাসান ওসামা, আমি একটা উদাহরণ দিচ্ছি, এরকম হাজারো আলী হাসান ওসামা আছে, তিনি কওমি অঙ্গনের একজন সুপারস্টার। এখন কওমি মাদ্রাসার লোকজন অনেকেই অতীতে দালালি করতো বা সরকারের দালালি, সরকারের বিরুদ্ধে জানে কেন, টাকা পয়সার অভাবে, এই জন্য তারা কখনো স্বাধীন চেতা হতে পারেনি। টাকা পয়সার কাছে তারা ধরা। আওয়ামী লীগের ব্যবসায়ীরাও তাদের টাকা দেয়, বিএনপির ব্যবসায়ীরাও টাকা দেয়, যেহেতু তাদের স্টুডেন্টদের বেতনও চলে না এবং সরকারি কোনো অনুদান নাই এবং নিবে না, এটা তাদের সেই দেওবন্দ প্রতিষ্ঠার উসুলে হস্তে কেনার মধ্যে আছে, তারা জনগণের টাকা চলবে, সরকারি অনুদান নিবে না। এখন আলী হাসান ওসামা জামাত করেন, তার যে কওমি মাদ্রাসা, তিনি যে মাদ্রাসা প্রধান, অথবা তিনি যদি নিজে আরেকটা বড় প্রতিষ্ঠান করেন, জামাতের লোকজন তাদের টাকা দিবে না? আমি নিজে দিব, আমি নিজে মোটা অঙ্কের টাকা দিব, আমি বললাম আপনি দিবেন, হাজারো মানুষ দিবে, ইউরোপ আমেরিকা থেকে জামাতের লোকজন দিবে, কারণ তারা চায় এরকম উন্নত মানের কওমি মাদ্রাসা হোক যেখান থেকে জামাতপন্থী আলেম বের হবে। সোজা কথা, জামাতপন্থী আলেমই আলেম, তার জ্ঞান থাকবে এবং তিনি জামাতকে পছন্দ করবেন। এখন এখানে যেহেতু অর্থায়ন একটা বিষয়, আলী হাসান ওসামা যদি সুরম্য অট্টালিকায় দু একটা মাদ্রাসা করতে পারে, আর ক্ষমতা আসলে ক্ষমতাসীনরা তো এমনিতেই সুযোগ সুবিধা দিতে পারে, দেখবেন যে কওমিতে জামাত বিপ্লব হবে। আর আলী হাসান ওসামা যদি কোনো বড় কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন আর সেখানে যদি জামাত অর্থায়ন করে করবে, এটা এতে জামাতের সাংগঠনিক সিদ্ধান্ত লাগবে না। আলী হাসান ওসামা ফেসবুক পোস্ট দিলে আমি নিজেই টাকা পাঠিয়ে দেবো, সহজ কথা। তিনি যদি বিরাট কোনো মাদ্রাসা করেন, তার সেই যোগ্যতা আছে, এই বয়সে তিনি যে যোগ্যতা অর্জন করেছেন, তিনি বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ কওমি মাদ্রাসা করতে পারেন বড়, সেখানে জামাতপন্থীদের ছেলে পান দিবে, স্টুডেন্টের অভাব হবে না। এবং টাকা পয়সার অভাব হবে না। এবং তারপরে ওই মাদ্রাসায় তিনি জামাত করেন, তিনি রুকন হবেন, পড়াশোনা শুরু করেছেন, রিপোর্ট লেখা শুরু করেছেন, তাহলে তার মাদ্রাসায় কি শিবিরের কার্যক্রম চলবে না? চলবে। অন্যান্য ইসলামী সংগঠনের কার্যক্রম চলতে পারলে শিবিরের কার্যক্রম চলবে। হাজার হাজার কওমি আলেম বের হবে জামাত থেকে। এরকম জাস্ট কয়েকটা স্টার্ট করতে পারলে, আমি আলী হাসান ওসামাকে আহ্বান জানাই, আমার এই আলোচনা যদি কোনোভাবে আপনার কাছে যায়, আপনি উদ্যোগ নেন সাহস করে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি একদম বড় পটিয়া হাটহাজারী টাইপের, লালবাগ টাইপের বিরাট কওমি মাদ্রাসা কায়েম করবেন, যত কোটি টাকা লাগে আপনি জাস্ট ফেসবুকে ক্রাউড ফান্ডিং করবেন, জামাতপন্থীরা আপনাকে টাকা দিবে, স্টুডেন্ট আপনি অটো পেয়ে যাবেন। কারণ এই জায়গায় জামাতের ঘাটতি আছে, সেটা আপনি পূরণ করেন, ওটা দেখে আরো অনেকে এগিয়ে আসবে। তারপরে দেখবেন যে কওমি মাদ্রাসা মানে জামাত অধ্যুষিত মাদ্রাসা, কওমি জগৎ মানে জামাতি জগৎ। আমি পরিস্থিতি এভাবেই দেখতে পাচ্ছি, কারণ জামাতের যেসব বিষয় নিয়ে প্রশ্ন তোলা হতো ওগুলো এখন অপ্রাসঙ্গিক হয়ে গেছে। এখন বিশেষ করে চরমোনাই জামাতের সাথে যে কয় মাস পথ চলেছে, যতটুকু জোর ছিল তাতেই জামাতকে গালি দেওয়া, জামাতকে মওদুদীবাদী বলা, অমুক তমুক, এগুলো এগুলো গ্রাউন্ড নষ্ট হয়ে গেছে, এগুলো আর বলতে পারবে না, এগুলো বললেও এর কোনো প্রভাব থাকবে না। একই সাথে রাজনীতিতে এখন দেখেন তো জামাত ক্ষমতার কাছাকাছি এসেছে, তাদের বিরুদ্ধে এরকম ফতোয়াবাজি আছে, বা ফতোয়া দিলেও দিলেও ওটার কোনো তাসির আছে। মাঝে মাঝে তো মহিবুল্লাহ বাবু সিটি হুজুর অনেক কিছু বলেন, কিন্তু কোনো তাসির, কোনো প্রভাব আপনারা দেখেন দেখেন না, দেখবেন না, নাই, থাকবে না। অন্য দশটা কওমিভিত্তিক দলের মতো জামাত একটা দলে পরিণত হবে। তো অতি শীঘ্রই দেখবেন আহ কওমিদের মধ্যে সবচেয়ে বড় দল হয়ে উঠবে জামাত। আলী হাসান ওসামা একটা সাক্ষাৎকারে কথাই বলেছেন, বাংলাদেশে ইসলামী রাজনীতি অঙ্গনে সবচেয়ে সম্ভাবনাময় নাম জামাত ইসলামী, এটাই সত্য।
সাড়ে চারটা। রাজধানীর হাবিবুল্লাহ বাহার কলেজের সামনের রাস্তা তখন আর সাধারণ কোনো চলাচলের পথ ছিল না, বরং তা পরিণত হয়েছিল এক বারুদের স্তূপে। বাতাসে তখন তীব্র উত্তাপ, আর সেই উত্তাপ সূর্যের নয়, বরং হাজারো মানুষের ক্ষোভের। সবার দৃষ্টি তখন এক জায়গাতেই নিবদ্ধ, নাসির উদ্দিন পাটোয়ারি। কিন্তু সবার চোখ আটকে ছিল তার পরনের পাঞ্জাবির দিকে। ধবধবে সাদা পাঞ্জাবি নয়, বরং তার গায়ে জড়ানো ছিল সেই একই পাঞ্জাবি যাতে কিছুক্ষণ আগেই ডিম ছুঁড়ে মারা হয়েছিল। সাধারণত রাজনীতির মাঠে এমন ঘটনার পর নেতারা নিজেদের আড়াল করেন, পোশাক বদলে পরিপাটি হয়ে ক্যামেরার সামনে আসেন। কিন্তু এখানে ঘটল ঠিক উল্টোটা। নাসির উদ্দিন পাটোয়ারি সেই দাগ লাগা পাঞ্জাবি পরেই রাস্তায় নামলেন। এই একটি দৃশ্যই পুরো পরিস্থিতির মোড় ঘুরিয়ে দিল মুহূর্তের মধ্যে। তার পাঞ্জাবির ওই হলুদ দাগগুলো যেন তখন আর নিছক কোনো ময়লা নয়, বরং প্রতিবাদের এক জ্বলন্ত পোস্টারে পরিণত হয়েছিল। উপস্থিত কর্মী সমর্থকদের রক্তে তখন আগুন। এই দৃশ্য দেখার পর ভিড়ের মধ্যে যে গুঞ্জন শুরু হয়েছিল তা নিমেষেই গগনবিদারী স্লোগানের রূপ নিল। এভাবেই শুরু হল এক নজিরবিহীন প্রতিবাদী যাত্রা, যা ঢাকার রাজপথকে কাঁপিয়ে দেওয়ার জন্য প্রস্তুত ছিল। হাবিবুল্লাহ বাহার কলেজের সামনে জড়ো হওয়া জনসমুদ্র তখন আক্ষরিক অর্থেই ফুঁসছিল। ডিম নিক্ষেপের ঘটনাটি যে কেবল একজন ব্যক্তির ওপর হামলা নয়, বরং এটি যে পুরো দলের সম্মানের ওপর আঘাত, তা বুঝতে বাকি ছিল না কারো। কর্মীরা একে দেখছিলেন সরাসরি চ্যালেঞ্জ হিসেবে। মিছিল শুরু হওয়ার আগ মুহূর্তে সেখানে যে থমথমে পরিস্থিতি বিরাজ করছিল তা যে কোনো সময় বড় কোনো বিস্ফোরণের আকার নিতে পারত। হাজার হাজার মানুষের এই জমায়েত কোনো পূর্বঘোষিত সাধারণ কর্মসূচির মতো ছিল না। এখানে ছিল তাৎক্ষণিক প্রতিক্রিয়ার এক তীব্র ঝাঁঝ।
এনসিপি এবং ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটের কর্মীরা যখন একে অপরের পাশে এসে দাঁড়াল, তখন রাজপথের দখল পুরোপুরি তাদের হাতে চলে গেল। পুলিশের সাইরেন বা ট্রাফিকের হট্টগোল ছাপিয়ে তখন কেবল একটাই আওয়াজ, প্রতিশোধ এবং বিচারের দাবি। মিছিলটি যখন ধীরে ধীরে নড়তে শুরু করল, তখন মনে হলো যেন এক বিশাল মানবস্রোত ঢাকার বুকে আছড়ে পড়ছে। সামনের সারিতে সেই দাগযুক্ত পাঞ্জাবি পরে হাঁটছেন নাসির উদ্দিন পাটোয়ারি, আর তার পেছনে হাজারো মানুষের ঢল। এই দৃশ্য পথচারীদেরও থামিয়ে দিতে বাধ্য করল। সবাই বুঝতে পারছিল আজ বড় কিছু ঘটতে যাচ্ছে। মিছিলটি যখন মালিবাগ মোড়ের দিকে অগ্রসর হতে শুরু করল, তখন রাস্তার দুপাশের পরিবেশ পাল্টে যেতে থাকল। যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে গেল। শত শত গাড়ি আটকে পড়ল, কিন্তু অদ্ভুতভাবে কেউ হর্ন বাজাচ্ছিল না। সবাই অবাক হয়ে দেখছিল এই বিশাল বহরকে। মিছিলের গতি ছিল দ্রুত, কিন্তু সুশৃঙ্খল। সাধারণত এত বড় মিছিলে বিশৃঙ্খলা দেখা দেয়, কিন্তু এদিন কর্মীদের চোখে মুখে ছিল এক অদ্ভুত জেদ। তারা জানত তারা কোথায় যাচ্ছে এবং কেন যাচ্ছে। মালিবাগের রাস্তা তখন কানায় কানায় পূর্ণ, তিল ধারণের ঠাঁই ছিল না কোথাও। এই বিশাল জনবল নিয়ে মিছিলটি যখন সামনের দিকে এগোচ্ছিল, তখন স্পষ্ট বোঝা যাচ্ছিল যে তাদের গন্তব্য কোনো সাধারণ স্থান নয়। সবচেয়ে টানটান উত্তেজনার মুহূর্তটি তৈরি হল যখন মিছিলটি মালিবাগ ছেড়ে রাজারবাগ মোড়ের দিকে মোড় নিল। এই পথটি বেছে নেওয়ার পেছনে ছিল এক গভীর রাজনৈতিক বার্তা, কারণ এই পথেই বিএনপি নেতা মির্জা আব্বাসের বাসভবন। মিছিলের গতিপথ দেখেই বোঝা যাচ্ছিল যে বিক্ষোভকারীরা সরাসরি প্রতিপক্ষের ডেরায় হানা দিতে চাইছে। রাজনৈতিক বোদ্ধারা জানেন প্রতিপক্ষের বাড়ির সামনে দিয়ে মিছিল নিয়ে যাওয়া কতটা ঝুঁকিপূর্ণ এবং উত্তেজনাপূর্ণ হতে পারে। যে কোনো মুহূর্তে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যাওয়ার আশঙ্কা থাকে। রাজারবাগ মোড়ে পৌঁছনোর পর উত্তেজনা চরমে পৌঁছল। হাজার হাজার জোড়া চোখ তখন মির্জা আব্বাসের বাড়ির দিকে। স্লোগানের ভাষা হয়ে উঠল আরও আক্রমণাত্মক। বিক্ষোভকারীরা যেন সরাসরি জানিয়ে দিতে চাইল তারা কাউকে ভয় পায় না, ডিম ছুঁড়ে মেরে তাদের নেতার গতিরোধ করা যাবে না। আব্বাসের বাসভবনের সামনে দিয়ে যাওয়ার সময় মিছিলের গতি কিছুটা ধীর হল, কিন্তু আওয়াজ বাড়ল দ্বিগুণ। মনে হচ্ছিল প্রতিটি স্লোগান ওই বাড়ির দেয়াল ভেদ করে ভেতরে পৌঁছে যাচ্ছে। রাস্তায় তখন পিন পতন নীরবতা, কিন্তু সেখানে তখন হাজারো মানুষের গর্জন। আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্যদের মধ্যেও তখন চরম অস্থিরতা লক্ষ্য করা গেল। তারা জানত একটি ছোট্ট ভুল পদক্ষেপ পুরো এলাকাকে রণক্ষেত্রে পরিণত করতে পারে। মির্জা আব্বাসের বাড়ির সামনে বিক্ষোভকারীদের এই অবস্থান ছিল অত্যন্ত কৌশলগত। তারা সেখানে দাঁড়িয়ে ভাঙচুর করেনি, কিন্তু তাদের উপস্থিতিই ছিল সবচেয়ে বড় হুমকি। হাজার হাজার মানুষ যখন কারো বাড়ির সামনে দাঁড়িয়ে বিচার দাবি করে এবং ধিক্কার জানায়, তখন তা যে কোনো শারীরিক আঘাতের চেয়েও বেশি মানসিক চাপ তৈরি করে। নাসির উদ্দিন পাটোয়ারির অনুসারীরা এই সুযোগটি কাজে লাগিয়েছে। তারা দেখাতে চেয়েছে যে তারা চাইলেই যে কোনো দুর্গে আঘাত হানতে পারে। মিছিলের এই অংশটিতে টানটান উত্তেজনা ছিল প্রতি সেকেন্ডে। মনে হচ্ছিল এই বুঝি ভেতর থেকে কেউ বেরিয়ে আসবে বা বাইরে থেকে কেউ ঢিল ছুড়বে, কিন্তু মিছিলের বিপুল জনসমাগম হয়তো প্রতিপক্ষকে নীরব থাকতে বাধ্য করেছিল। কর্মীরা বারবার আঙুল উঁচু করে শাসাচ্ছিল, তাদের চোখে আগুন ছিল। এই সময়টায় পুরো রাজারবাগ এলাকা কার্যত অচল হয়ে পড়েছিল। সাধারণ মানুষ ভয়ে দোকানপাট বন্ধ করে দিয়েছিল। বাতাসের ভারী ভাব আর স্লোগানের প্রতিধ্বনি মিলে এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতির সৃষ্টি করেছিল। নাসির উদ্দিন পাটোয়ারি তখনও মিছিলের সামনে, তার দাগ লাগা পাঞ্জাবি তখনও পতাকার মতো উড়ছে।
রাজারবাগ মোড়ের সেই শ্বাসরুদ্ধকর পরিস্থিতি পার হয়ে মিছিলটি যখন ফকিরের পুলের দিকে এগোল, তখনও উত্তেজনা কমেনি, বরং মিছিলের আকার আরও বড় হয়েছে। আশেপাশের গলি থেকে আরও মানুষ এসে যোগ দিয়েছে এই প্রতিবাদে। ফকিরের পুল মোড়ের দিকে যাওয়ার সময় রাস্তার দুপাশের সাধারণ মানুষের প্রতিক্রিয়া ছিল দেখার মতো। কেউ কেউ মোবাইল বের করে ভিডিও করছিল, কেউ বা হাত নেড়ে সমর্থন জানাচ্ছিল। ডিম নিক্ষেপের মতো একটি তুচ্ছ ঘটনা যে এত বড় রাজনৈতিক ইস্যু হতে পারে তা অনেকেরই কল্পনার বাইরে ছিল। কিন্তু নাসির উদ্দিন পাটোয়ারি প্রমাণ করলেন, রাজনীতিতে ইমেজের চেয়ে বড় কিছু নেই। তার ওপর হামলার জবাব তিনি কোনো হিংসার মাধ্যমে দেননি, দিয়েছেন রাজপথে নিজের শক্তি প্রদর্শন করে। ফকিরের পুল মোড় পর্যন্ত পুরো রাস্তাটি তখন মিছিলে অবরুদ্ধ। এই দীর্ঘ পথে কর্মীরা ক্লান্ত হয়নি, বরং তাদের তেজ আরও বেড়েছে। প্রতিটি পদক্ষেপ ছিল দৃপ্ত, যেন তারা এই শহরকে জানিয়ে দিতে চায় তাদের নেতাকে অপমান করার ফল ভালো হবে না। এনসিপি এবং ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটের নেতাকর্মীদের এই সম্মিলিত শক্তি প্রদর্শন ছিল এই মিছিলের অন্যতম মূল চালিকা শক্তি। বিভিন্ন দলের কর্মীরা যখন এক হয়ে স্লোগান দিচ্ছিল, তখন তাদের মধ্যে কোনো বিভেদ ছিল না। তাদের লক্ষ্য ছিল একটাই, হামলাকারীদের প্রতিহত করা। রাজনৈতিক মাঠে এই ধরনের ঐক্য খুব কমই দেখা যায়। বিশেষ করে যখন কোনো নির্দিষ্ট নেতার ওপর হামলা হয়, তখন অন্য দলের কর্মীরা সাধারণত নীরব থাকে। কিন্তু এখানে ঘটেছে ব্যতিক্রম। সবাই কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথ কাঁপিয়েছে। ফকিরের পুল দিকে যাওয়ার সময় এই ঐক্যের চিত্রটি আরও স্পষ্ট হয়ে ওঠে। বিভিন্ন বয়সের মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই মিছিলে অংশ নিয়েছিল। তাদের সবার একটাই কথা, রাজনীতিতে শিষ্টাচার থাকতে হবে, নোংরামি করে কাউকে থামানো যাবে না। মিছিলের এই দীর্ঘ যাত্রাপথে তারা বারবার এই বার্তাটিই দিতে চেয়েছে। নাসির উদ্দিন পাটোয়ারি এদের এই আবেগকে খুব ভালোভাবে ধারণ করতে পেরেছিলেন। তিনি জানতেন, আজ যদি তিনি পিছু হতেন তবে তার কর্মীরা হতাশ হতো। তাই তিনি সামনে থেকে নেতৃত্ব দিয়ে তাদের সাহস জুগিয়েছেন। সন্ধ্যার আবছা অন্ধকার নামার আগেই ফকিরের পুল এলাকা লোকে লোকারণ্য হয়ে যায়। মিছিলের শেষ মাথায় তখনও মানুষ আসছিল। এই বিশাল জনসমাগম প্রমাণ করে যে নাসির উদ্দিন পাটোয়ারির জনপ্রিয়তা কেবল কাগজে কলমে নয়, বাস্তবেও তার ভিত্তি মজবুত। ডিম নিক্ষেপের ঘটনাটি তাকে সামাজিকভাবে হেয় করার জন্য করা হলেও দিন শেষে এটি তাকে রাজনৈতিকভাবে আরও শক্তিশালী করেছে। মিছিলটি যখন শেষ গন্তব্যের দিকে পৌঁছচ্ছিল, তখনও স্লোগান থামেনি, বরং মনে হচ্ছিল এই প্রতিবাদ এখানেই শেষ নয়, এটি একটি দীর্ঘ আন্দোলনের সূচনা মাত্র। মিছিলকারীরা জানিয়ে দিচ্ছিল, আজকের এই রাজপথ দখল কেবল একটি মহড়া। যদি এই হামলার যথাযথ বিচার না হয় বা হামলাকারীরা ক্ষমা না চায়, তবে ভবিষ্যতে আরও কঠোর কর্মসূচি আসবে। তাদের এই হুঁশিয়ারি হালকাভাবে নেবার কোনো সুযোগ নেই, কারণ তাদের চোখের ভাষা ছিল অত্যন্ত স্পষ্ট এবং কঠোর। পুরো ঘটনাপ্রবাহ বিশ্লেষণ করলে দেখা যায় যে এই মিছিলটি ছিল অত্যন্ত পরিকল্পিত এবং স্নায়ুযুদ্ধের এক দারুণ উদাহরণ। কোনো ধরনের হিংসাতে না জড়িয়েও যে প্রতিপক্ষকে মানসিকভাবে কোণঠাসা করা যায়, তার প্রমাণ মিলল মঙ্গলবার। মিছিলের প্রতিটি মোড়ে, প্রতিটি পদক্ষেপে ছিল উত্তেজনার পারদ।
আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন বিএনপি ভয়ঙ্কর একটি পরিকল্পনা তৈরি করে রেখেছে। আর এই পরিকল্পনা অন্য কেউ করে নাই, এটি স্বয়ং এসেছে তারেক রহমানের মাথা থেকে। আপনাদের কি মনে পড়ে তারেক রহমান যেদিন বাংলাদেশের মাটিতে পাড়া দিলেন এবং তিনি তিনশো ফিটে যে বক্তব্যটা দিয়েছিলেন, সেখানে একটি বক্তব্য তিনি বলেছিলেন, I have a plan. মনে পড়ে আপনাদের? সে যখন বাংলাদেশে আসে তার আগেই ওইখানে বসে কিছু প্ল্যান সে করে আসে। এই প্ল্যানগুলো জানতো শুধুমাত্র ইন্ডিয়া, কারণ ইন্ডিয়ার সাথে তার এই প্ল্যানটা হয়েছিল। আর বাংলাদেশে হাসিনাপন্থী যে আমলাগুলো আছে, যে পুলিশ প্রশাসন আছে, যে বেনজিরের পুলিশ আছে, যে মনিরুলের পুলিশ আছে, যে হারুনের পুলিশ আছে, এরা জানতো। যার কারণে তিনি সেখানে খুব সচেতনভাবেই এই কথাটি বলেছিলেন যে I have a plan. আর সেই প্ল্যানটা নির্বাচনের দিনকে কেন্দ্র করে। আপাতত আমরা এটুকু বলতে পারি যে আগামী বারো তারিখের নির্বাচন হচ্ছে না। এই নির্বাচন বানচাল করার জন্য যত ধরনের উস্কানি, নির্বাচন বানচাল করার জন্য যা যা করা দরকার সব করছে বিএনপি। আর এটি কি বিএনপি শুধু নিজেদের বুদ্ধিতে করছে, ওই কর্মী সমর্থকরা করছে? না, এটি ভাবলে কিন্তু আমাদের ভুল হবে। এটি স্বয়ং তারেক রহমান এবং তার স্ট্যান্ডিং কমিটির সদস্যরা তার নেতাকর্মীদেরকে বলে দিয়েছে যে তোমরা এই এই করো। এইভাবে যেখানেই জামাত ইসলামের লোকজন ভোট চাইতে বের হবে, এনসিপির লোকজন যেখানেই ভোট চাইতে বের হবে, সেখানেই তোমরা তাদের উপরে হামলা করবে, তাদের উপরে আক্রমণ করবে। ফলটা হবে কি? দুইটা ফল হবে। মূলত এখানে এক ঢিলে দুইটা পাখি মারার জন্য তারেক রহমান এই প্ল্যানটা তাদেরকে দিয়েছে। নাম্বার ওয়ান, যখন তোমরা তাদের উপরে হামলা করবে, প্রথম টার্গেট আপাতত যেটা হাসিল হবে সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ ভয় পেয়ে যাবে। প্রত্যেকেই, এদেশের সাধারণ নিরীহ মানুষ যারা আছে তারা ভয় পেয়ে যাবে। তারা ভয় পেয়ে আর অন্য দলের কথা মুখেও আনার সাহস পাবে না। এবং তাদের ভিতরে এই কনসেপশন তৈরি হবে যে তাহলে এত ক্ষমতার অধিকারী যেহেতু বিএনপি, এখানে অন্য কাউরে তাহলে ভোট দেওয়া যাবে না, বিএনপিকেই ক্ষমতায় আনতে হবে, বিএনপিকেই আমরা ভোট দেই, ধানের শীষেই আমরা ভোট দিই। জনগণ তখন ভয়ে ভীত হয়ে তাদেরকে ভোট দেবে। আর নাম্বার টু হচ্ছে, যখন এইভাবে একের পর এক তোমরা হামলা করবে জামাতের লোকজনের উপরে, এনসিপির লোকজনের উপরে, তাদের নারীদেরকে হেনস্থা করবে, তাদের বোরকা টেনে ছিঁড়বে, তাদের হিজাব ধরে টানাটানি করবে, এই কাজ করলে জামাত ইসলাম কতক্ষণ ধৈর্য ধরে থাকবে? একজন মানুষ খুব বেশিক্ষণ ধৈর্য ধরে থাকতে পারে না। তাহলে যখন তারা অধৈর্য হয়ে যাবে তখন তারা পাল্টা তোমাদের উপরে আক্রমণ করবে। আর যখনই তোমাদের উপরে আক্রমণ করবে তখনই সমস্ত মিডিয়াগুলোর সাথে তার এই সেটিংটা হয়ে গেছে। প্রথম আলো, ডেইলি স্টার সহ মেইন স্ট্রিমের যে মিডিয়াগুলো আছে, যারা Sekh hasina র সময় Sekh hasina র গোলামি করেছে, এখন তারেক রহমানের সময় তারেক রহমানের গোলামি করছে। মূলত এই মিডিয়াগুলো বাংলাদেশ খারাপ হওয়ার জন্য এরা দায়ী। রাজনীতিবিদরা ফিফটি পার্সেন্ট দায়ী হলে এই মিডিয়াগুলো বাকি ফিফটি পার্সেন্ট দায়ী। কারণ তাদের তো কেউ বলে দেয়নি যে তোমরা তারেক রহমানের পা চাটো। তাদেরকে Sekh hasina বলে দিয়েছিল না, হ্যাঁ তাদেরকে আকার ইঙ্গিতে বলেছিল, কিন্তু তারা পা না চাটলে পরে Sekh hasina তাদেরকে দিয়ে চাটাতো। তারেক রহমানও কিন্তু তাদেরকে ওইভাবে আক্ষরিকভাবে খুব ফোর্স ক্রিয়েট করে বলে নাই যে তোমরা আমাকে আমার পা চাটো, কিন্তু তারেক রহমান দেশে আসার পরে তারা পা চাটতে শুরু করেছে। তো যাই হোক, তাহলে যখনই জামাত ইসলাম পাল্টা তোমাদেরকে প্রতিঘাত করবে, কোথায়ও আমার কোনো নেতাকর্মীকে যদি কোনো রকম একটা ফুলের টোকা দেয়, সাথে সাথে তোমার মিডিয়াগুলো বসে আছে, এবং এই মিডিয়াগুলো তাদের কানে এবং নাকে এক ধরনের বিশেষ টুল ব্যবহার করছে, বিশেষ এলিমেন্টস ব্যবহার করছে, যে এলিমেন্টস গুলো সেখানে বিএনপির একটা সেন্সর লাগানো আছে আর জামাত এবং এনসিপির একটা সেন্সর লাগানো আছে। বিএনপি যখন পাদে তখন ওই দুর্গন্ধটা ওই এলিমেন্টস গ্রহণ করে না, ওই টুলসটা গ্রহণ করে না, ফলে তাদের নাক এবং কান খুব সজাগ থাকে। আর জামাত যদি কোনো রকম পাদার উপক্রম করে তাহলে সাথে সাথে তাদের ওই সেন্সর অত্যন্ত সজাগ হয়ে যায়। অনেকটা ওই যে ঝড়ের পূর্বাভাসের যে সাইরেন বেজে ওঠে না, যুদ্ধের প্রারম্ভে যে সাইরেন বেজে ওঠে, অথবা ব্যাংকগুলোতে যে ভোল্টের ভিতরে যে ইন্ট্রোডিউসার অ্যালার্ম থাকে, ওই অ্যালার্মগুলো যেমন আগাম বিপদের সংবাদ পেলেই তারা অটো বেজে ওঠে, এই সাংবাদিকদের এই মিডিয়া হাউসগুলোর নাকে এবং কানে এরকম জামাত।
তো দর্শক, ভিডিওটি দেখলেন, দেখে কি জানলেন বুঝলেন, আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে একটি শেয়ার করে দিয়ে ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।